আপনার অ্যাপেল আছে না, অ্যাপেল?
হ্যাঁ।
অ্যাপেলের পরেই হচ্ছে। কম দামের মধ্যে সুন্দর একটা ফোন, ছবি কাঁপে না।
রেজুলেশন কিরকম?
পাটের জাগ দেওয়ার সমস্যা নয় আগের চেয়ে এখন। এলাকার সকালে নেবো।
হুম।
এটা কি করছে?
বই করছি।
তুই ওইসব শুনে।
রেকর্ড হচ্ছে। বলে।
পাটের উৎপাদন যাই হোক ভাই, আল্লাহর রহমতে ভালো আছে, দামও ভালো। হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় সমস্যা জাগ দেওয়ার জায়গা নেই আমাদের। হয়তো আমার বাড়ির পাশে হয়তো নদী আছে, এই জন্য আমরা হয়তো নদীর জাগ দিচ্ছি। যেখানে নদী নাই তারা পাট আবাদ করা খুব কষ্টকর, তারা জাগ দেওয়ার কোনো বুদ্ধি নেই।
খুব ভালো ফসল, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এখানে পাট জাগ দেওয়ার মতো জায়গা নাই। আগে ছিল, কিন্তু এখন এই যে পুকুর পুষ্করিণীতে মাছ আবাদ করছে, এই মাছের জন্য তো আমরা পাট জাগ দিতে পারছি না, ডুবানোর জায়গা নাই। এই জন্য পাট 2-3 বছর তো এখানে কোনো খুব কম সীমিত, এখন না বললেই চলে, সেভাবে এখানে আবাদ হচ্ছে। কিন্তু যদি জাগ দেওয়ার পাট ডুবানোর জায়গা থাকতো তাহলে খুব আবাদ বেশি হতো পাটের।
সুতরাং যদি বা কষ্ট করতেছি কিন্তু পাট পচার কোনো পরিবেশ হচ্ছে না মর্মে আমি এটুকু দাবি করতেছি যে আমাদের পাট পচার পরিবেশটা করে দিলে আমাদের কৃষকের প্রত্যেকের উপকার আসে এবং মঙ্গল হয় এবং বাংলাদেশের প্রত্যেক কৃষকের উন্নত হইবে বলে আশা করি।
ভাই, গতবার পাটের দাম পাচ্ছিলাম ২,০০০ থেকে ২,২০০ টাকা পর্যন্ত ওই সরকারের আমলে। এই বছর ২৬০০ থেকে ২৮০০-২৯০০ টাকা পর্যন্ত দাম আমরা পাচ্ছি।
আর বিদেশি সরকার নতুন সরকার যে রপ্তানি করার সুযোগ দেয় এবং মিল মালিকরা যদি কোনো সিন্ডিকেট করতে না পারে, আমরা যেহেতু কৃষকের কাছে যে বা যে রেটে মাল কিনতেছি, যেন আমরা যেন ছোটো আড়তদাররা যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই, এটা সরকারের কাছে জোরালোভাবে দাবি। যেহেতু গত বছর পাটের দাম গেছে ২,০০০ থেকে ২,২০০, আর সেখানে আমরা মনে ৫০০-৭০০ টাকা বেশি দিয়ে কিনতেছি। যাতে সরকারের কাছে অনুরোধ, এই সোনালী আঁশ পাটটা যেন বিদেশে রপ্তানি করা হয়, আমরা আড়তদাররা যেন বাঁচতে পারি, আমরা যেন ছোটো আড়তদাররা যেন ক্ষতিগ্রস্ত না হই।
জয়পুরহাট জেলায় এবছর ২,৮৮০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে এবং অলরেডি ২,৭০০ হেক্টর জমির পাট কর্তন করা হয়েছে। আবহাওয়া অনুকূল রেটিং পদ্ধতির মাধ্যমে পাট চাষ, পাট পচানোর জন্য উৎসাহিত করতেছে।